নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব নাইন্থ এপ্রিল নির্দিষ্ট এই দিনটি আপনাদের কেমন যাবে, মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির, এবং এই যে বারোটি রাশির জাতক জাতিকা তাদের কিভাবে চলতে হবে, কি কি নিয়ম মেনে চলা প্রয়োজন, এই সব কিছু নিয়েই আমার আজকের অনুষ্ঠান। আমি নির্দিষ্ট এই দিনটিতে নাইন্থ এপ্রিল এই দিনটিতে যেই বিজনেসের জায়গাগুলো অত্যন্ত পজিটিভ লক্ষ্য করছি তা হচ্ছে মিডিয়া রিলেটেড বিজনেস। তার কারণ শুক্র এবং বুধের অবস্থান, শুক্র স্বক্ষেত্রে এবং বুধের অবস্থান কিন্তু শনিকে উচ্চস্থ করে দিচ্ছে। ইনভেস্টার যারা, ইনভেস্ট যারা করো তাদের ক্ষেত্রে কিন্তু আমি অত্যন্ত পজিটিভ দিন লক্ষ্য করতে পারছি। মঙ্গল এবং রাহুর অবস্থান শুক্রকে কিন্তু হিট করছে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করো, আমি যেটা দেখতে পাচ্ছি যে আজকের দিনে অপরচুনিটি, আজকের দিনে তোমাদের যে সোর্সগুলো কাজে লাগানো বা আমাদের ক্রিয়েটিভ, আমার মানে প্রফেশনালি উন্নতির জায়গাটায় আমাকে কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করতে হবে। কেমন? কৃষি দ্রব্য রিলেটেড বিজনেস আজকের দিনে কিন্তু টেরিফিক আমি দেখতে পাচ্ছি। বস্ত্র রিলেটেড বিজনেস, খাদ্য রিলেটেড বিজনেস টেরিফিক আমি লক্ষ্য করতে পারছি। Parts related business, electronics item related business আজকের দিনে কিন্তু ততটা ফ্রুটফুল নয়। এডুকেশন রিলেটেড বিজনেস আজকের দিনে কিন্তু অত্যন্ত পজিটিভ এবং কনস্ট্রাকশন প্রোমোটারি বিজনেস অত্যন্ত positive, home delivery related business অত্যন্ত positive, online money transaction related business অত্যন্ত পজিটিভ। নিত্য প্রয়োজনীয় জিনিস অর্থাৎ দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় তা নিয়ে বিজনেস যারা করে তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। মেটাল রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু বেশ ভালো, কিন্তু কাঁচামাল, পাইকারি, হোলসেল এই বিজনেস যারা করো তোমরা কিন্তু কখনো বিজনেসে আজকের দিনে নতুন করে ক্যাপিটাল ইনভেস্ট করবে না বা কোনো কিছুই ইনভেস্ট করবে না। হ্যাঁ, ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা সঠিক মতন বিজনেসটা করতে হবে। অপরচুনিটির জায়গায় কিন্তু দারুণ অপরচুনিটি আমি লক্ষ্য করতে পারছি। টেলিকমিউনিকেশনের জায়গায় কিন্তু আজকে আমি অ্যাভারেজ লক্ষ্য করতে পারছি, খুব একটা পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। পানীয় জলের যারা বিজনেস করো অত্যন্ত পজিটিভ, কেমন? অত্যন্ত পজিটিভ। চামড়া রিলেটেড যারা বিজনেস করো অত্যন্ত পজিটিভ, কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের জায়গাটা আমি ততটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না।
মালবাহী গাড়ি রিলেটেড যারা বিজনেস করো খুব সাবধান, তার কারণ কোনো ইল্লিগ্যাল অ্যাক্টিভিটিস বা ইল্লিগ্যাল কেসে কিন্তু আজকের দিনে ফেঁসে যাবার চান্স রয়েছে। স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস, বিশেষ করে গৃহে গিয়ে স্বাস্থ্য পরিষেবা দাও এরকম যারা তোমরা আছো, বিজনেসের জায়গাটা আজকের দিনে কিন্তু খুব ভালো লক্ষ্য করতে পারছি। প্রতিযোগিতার জায়গাটা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের ক্ষেত্রে। এবং সবচেয়ে বড় কথা, আমি একটা প্রোডাক্ট নিয়ে বসছি, বিজনেস করছি, সেই কর্মক্ষেত্রে পুরো অঞ্চলটায় আমার প্রোডাক্ট নিয়ে আরো অনেকে কিন্তু বিজনেস করবে এবং সেই যে অনেক বিজনেসম্যান একত্রিতভাবে একটা প্রোডাক্ট সেল করছে, এখানে কিন্তু সুস্থ প্রতিযোগিতার জায়গাটা কোনো মতেই আমি লক্ষ্য করতে পারছি না। এর ফলে কি হবে, একজন আরেকজনকে মারার চেষ্টা করবে, একজন আরেকজনের নামে বদনাম, অপপ্রচার, হ্যাঁ, বা নেগেটিভ ভাইব্রেশন ক্রিয়েট করবে, নিজে জেতার জন্য, তার বিজনেসটা ভালো হওয়ার জন্য কাস্টমার কাটাবার চেষ্টা করবে। হ্যাঁ, এইটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সুতরাং প্রতিযোগিতার জায়গাটায়, যেমন সেলস মার্কেটিং এর জায়গায়ও আমি খুব একটা সুস্থ প্রতিযোগিতা লক্ষ্য করতে পারছি না। মার্কেট মার্কেট ক্যাপচার করার জন্য কূটনীতি অবলম্বনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু যারা সাপ্লায়ার, যারা ব্রোকার, এদের বিজনেসের জায়গাটা খারাপ নেই, কিন্তু আমার যেভাবে আমার সাথে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তিটা গ্রহণযোগ্য বা গ্রাহ্য না হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। চুক্তিতে আমি যখন মালটা লোড করে নিয়ে যাব তখন আমি এত টাকাটা এত টাকা পাবো, দশ দিন পর এত টাকা আমাকে দেয়া হবে, এত টাকা আমাকে ক্যাশে, এত টাকা আমাকে চেকে, ব্যাংক থ্রু, অনলাইন থ্রু দেওয়া হবে। এই যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তি মেনটেনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যেমন মাটি রিলেটেড বিজনেসের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ, কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, আমি যদি প্রোমোটারি বিজনেস দেখি বা আমি যদি কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গাটা দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক ছত্রছায়া বা রাজনৈতিক প্রভাব বা রাজনৈতিক দাদাগিরির জায়গাটাও কিন্তু আমি প্রবলভাবে লক্ষ্য করতে পারছি। চাকুরিজীবীদের ক্ষেত্রে, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি যে সাবঅর্ডিনেট ফ্যাক্টর এই দিনটাতে কিন্তু একটা মারাত্মক ক্রাইসিস সৃষ্টি করবে। বা বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেটা দেখতে পাচ্ছি, প্রায় প্রত্যেকটি রাশির ক্ষেত্রে সাবঅর্ডিনেটকে ব্যবহার করতে না পারার জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি সাবঅর্ডিনেটকে সেরকমভাবে ব্যবহার করতে পারছি না, বা সাবঅর্ডিনেটদেরকে তুষ্ট করতে হবে, কর্মচারীদেরকে কর্মচারীর মতন করে যদি আমি হ্যান্ডেল করি বা তাদেরকে ট্রিট করি, তাহলে কিন্তু কখনোই তারা আমার সাপোর্টে থাকবে না, আমার বিজনেসে তাদের অবদান রেখে যাবে না, বা আমার সার্ভিসের ক্ষেত্রেও অবদান রেখে যাবে না। সুতরাং আমি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বলছি যে এই সাবঅর্ডিনেট কর্মচারী হ্যান্ডেল করতে কিন্তু জানতে হবে। আবার যদি কলিগসদের জায়গাটা লক্ষ্য করা যায়, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এই মানসিকতা কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে।
এর ফলে কি হবে, আমার যারা সহকর্মী, যাদের সাথে আমি কাজ করছি, সেখানে আমিত্বকে প্রমাণ করার জন্য, আমিত্বকে তুলে ধরার জন্য আমি কি করব, হঠাৎ করে দেখা যাবে যে আমি আমার যে আমার যে যারা আমার সাথী, আমার কলিগস যারা, তাদের সাথে কিন্তু আমিত্বকে জাহির করার জন্য হঠাৎ করে আর্গুমেন্টে জড়িয়ে গেলাম, তুমি ঠিক নয় আমি ঠিক। বা কখনো কখনো দেখা যাবে আমি আমার বিহেভিয়ার তাদেরকে কিন্তু বন্ধু থেকে শত্রু বানিয়ে ফেলছে। বা এমন অনেক ক্ষেত্রে কিন্তু একটা মানুষ সম্পর্কে আমি জানি না, তাকে চিনি না, ভালো করে চিনি না, কিন্তু দেখা যাচ্ছে পাঁচজনে মিলে দশজনে মিলে গসিপ এবং তার নামে হয়তো কোনো টিটকারি করছে বা কোনো নেগেটিভ কথা বলছে, সেইটা শুনে আমিও সেখানে যোগদান করলাম এবং আমিও কিন্তু সেই একদম অচেনা, অজানা বা অহেতুক এই গসিপে যুক্ত হলাম এবং লুজটক করতে শুরু করলাম। এর ফলে কি হবে, কর্মক্ষেত্রের পরিবেশ নষ্ট হয়ে যাবে, কর্মক্ষেত্রে শত্রু তৈরি করব আমি এবং কর্মক্ষেত্রে মান সম্মান হানির জায়গাটাও মানে কি বলবো লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, প্রফেশনালিজমের অভাব হয়ে যাচ্ছে এবং আমার যে নীতিবোধ, দায়িত্ববোধ এবং আমার যে কারণের জন্য আমি কর্মস্থানে যাচ্ছি সেখান থেকে কিন্তু আমি অন্য রুটে চলে যাব। এবং তাই জন্য মান সম্মান নিয়ে কাজ করা, আইডেন্টিফিকেশন, আইডেন্টিটি ক্রিয়েট করার জায়গায় আমি ব্যর্থ হয়ে যাব, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স থেকে কিন্তু সাহায্য পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু রাহু কানেকশন ক্রিয়েট করছে, ইলিউশনে আক্রান্ত হয়ে আমি আমার কর্মচারীদের, আমার আমার কলিগসদের মধ্যে অপোজিট সেক্সের কলিগসকে বেশি ভরসা করতে শুরু করব, বিশ্বাস করতে শুরু করব। দুটো জিনিস এক্ষেত্রে সৃষ্টি হবে। একটা হচ্ছে যে কোনো কাজ করার আগে, আচ্ছা আমি এটা কি করবো, এটা কি করা উচিত, এটা ইলিউশনের দ্বারা কিন্তু আমি এই এই ধরনের ইমপ্লিমেন্টেশন আমার জীবনে ঘটাচ্ছি, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। তার ফলে কি হবে, আমার প্রত্যেকটা মুভমেন্ট সম্পর্কে কিন্তু অপোজিট সেক্সের কলিগস একজন, দুজন, একাধিকজন তারা কিন্তু অবগত হবে। আর দ্বিতীয়ত আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ব্যক্তিগত ফিলিংস কর্মক্ষেত্রে অপোজিট সেক্সের কলিগসদের দ্বারাও নিয়ন্ত্রিত হবে। সেটাও কিন্তু কি হবে, আমার প্রফেশনাল এথিক্সকে হ্যাম্পার করবে বা ডিটোরিয়েট করবে বা প্রতিবন্ধকতার সৃষ্টি করবে, এটাও দেখতে পাচ্ছি। শারীরিক দিক দিয়ে সেরকম নেগেটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে ঘরের কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রভাবটাকে আমি মাথায় নিয়ে শরীরে ধারণ করে কর্মস্থানে আসছি এবং আমার কর্মস্থানে আমার প্রফেশনাল কাজ, কাজের ফাঁকে ফাঁকে সেইটা চিন্তা করছি। সুতরাং আমার পুরো কনসেন্ট্রেশনটা, একাগ্রতাটা আমি আমার কিন্তু কর্মের মধ্যে দিতে পারছি না, মনটা ভেঙে যাচ্ছে, কনসেন্ট্রেশনটা ব্রেক করছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চাপ বৃদ্ধি হবেই আজকের দিনে। এই চাপ বৃদ্ধি তোমার নিজের কারণেও হতে পারে, এই চাপ বৃদ্ধি রেসপন্সিবিলিটির জন্য হতে পারে, নতুন কোনো দায়িত্ব তোমাকে দেয়া হচ্ছে হতে পারে, বা এই চাপ বৃদ্ধি দেখা গেল তিনজন কলিগস আসেনি, তাদের কাজটাও আমাকে করতে করতে হচ্ছে, এই চাপ বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
প্রবলেম যেটা হচ্ছে, যখনই অতিরিক্ত দায়িত্ব চলে আসবে, সেটা পজিটিভ নেগেটিভ যেভাবেই হোক, তখন সেই দায়িত্ব পালন করতে গিয়ে আমি ইরিটেট হয়ে যেতে পারি। ইরিটেট হয়ে গিয়ে আমি হঠাৎ করে লুজ টক করতে পারি, যাকে যেটা বলা উচিত নয় তাকে সেই ধরনের কথা কিন্তু বলতে পারি। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আলটিমেট আজকের দিনে কিন্তু দেখবে মনের মধ্যে স্যাটিসফাই হওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা কোনো মতেই কিন্তু তুমি পাবে না বা সেই জায়গাটাকে ছুঁতে পাবে না। স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আজকের দিনে কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস প্রচুর সুযোগ আসবে। সেটা কেউ বললো এই কাজটা কর, এই কাজটা করলে কিন্তু অনেক ভালো, কর্মস্থানেই তা নয়, কলিগসদের মধ্যে কেউ বললো বা অপোজিট সেক্সের কলিগসদের মধ্যে কেউ বললো, সেই কাজটা আমি করতে শুরু করলাম, বা এমন কোনো মানে আমার সিচুয়েশন ক্রিয়েট হলো, এমন টাইমিং এলো যে কেউ দেখছে না, কোনো সিসিটিভি ক্যামেরা নেই, আমি মানে আন্ডার টেবিল খাম চালাচালি করি, কিন্তু ক্রাইম ডাজ not pay, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আবার আমার সম্পর্কের মধ্যে দেখা গেল বউ বাচ্চা রয়েছে, অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হয়ে আমি কর্মস্থানে প্রেমজ সম্পর্ক বা ইলিউশনে আক্রান্ত হয়ে গেলাম, হ্যাঁ, এবং এমন ইলিউশনে আক্রান্ত হলাম কর্মস্থানের সম্পর্ককে আমি ব্যক্তিগত স্থানে নিয়ে গেলাম, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের পরিবেশ আজকে পুরোপুরি প্রফেশনাল থাকবে, তুমি কতটা প্রফেশনাল তার উপর অ্যাডজাস্টমেন্টের জায়গাটা নির্ভর করছে। কেমন? আমি আজকের দিনটাতে যেটা লক্ষ্য করতে পারছি, বস তোমার প্রতি আস্থা ভরসা করবে এবং আস্থা ভরসা করে তোমাকে কিন্তু আরো দায়িত্ব বৃদ্ধি করতে পারে। সেটা তোমার মেন্টাল প্রেশার হচ্ছে, চাপ বৃদ্ধি হচ্ছে, না সেটাই তোমার অপরচুনিটি হচ্ছে, সেটাই তোমার লক্ষ্য হচ্ছে, সেটা তোমার উপর নির্ভর করছে। কেমন? বারবার ধরে বললাম, লুজ টক করো না, ইমোশনাল হইও না, এবং কর্মস্থানে কর্ম করতে গেছো কর্মটাই করো। এইগুলো আমি যে বলছি যদি রেকটিফাই করতে পারো তাহলে আজকের দিনটা টেরিফিক, তা না হলে কিন্তু সম্মানহানির জায়গাটাও লক্ষ্য করতে পারছি। শিক্ষার ক্ষেত্রে আজকে যেটা আমি দেখতে পাচ্ছি যে স্টুডেন্টদের ক্ষেত্রে মনোনিবেশ, কনসেন্ট্রেশন, যেটা পড়াশোনা করছি সেটাকে সঠিক মতন আমি ইমপ্লিমেন্ট করতে পারছি কিনা, এই জায়গাটাই কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট হবে। এবং আমার বাবা মা ভালো নয়, আমার দাদা বোন দিদি কেউ ভালো নয়, আমার বন্ধুরা খুব ভালো, এরকম একটা মানসিকতারও কিন্তু সৃষ্টি হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া দ্বারা অ্যাডিকশন, সোশ্যাল মিডিয়া দ্বারা বন্ধুত্ব স্থাপন, সোশ্যাল মিডিয়া দ্বারা আমি যেটা দেখতে পাচ্ছি ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে স্টুডেন্টদের মধ্যে সেক্সুয়াল একদম পাতি ভাষায় দাঁত হাজার চুলকনি এক্সট্রিম বেড়ে যাবে এবং অহেতুক আমার সব বন্ধু প্রেম করে বলে আমাকেও প্রেম করতে হবে, এই মানসিকতার জন্যই দেখা গেল প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়ে গেলাম। কিন্তু প্রেম মানেটা কি, অ্যাকচুয়ালি ভালোবাসা মানেটা কি, অ্যাকচুয়ালি আমি যে ভালোবাসি কি ভালোবাসি সেটা আমি নিজেই বুঝবো না, অন্যের দ্বারা তাড়িত প্রভাবিত হই এবং আমার সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণ করার জন্যই প্রেম প্রেম আমি প্রেম করছি। একটি ছাত্র ছাত্রীকে I love you, সেও বললো দূর ফাঁকা আছি, I love you two.
এর ফলে কি হয়ে যাবে, ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং গুরুজনদের কথা কিন্তু তোমরা শুনবে না। গুরুজন যখন ভালো বলবে, যে কথাটা তোমার ভালোর জন্য বলবে, তুমি মনে করবে এটা বোধহয় আমার খারাপের জন্যই বলছে, এবং তখনই কিন্তু টার্গেট হয়ে যাবে, তখনই কিন্তু গুরুজনদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে পড়বে এবং তারা আমার ভালো চায় না এটা তুমি মনে করবে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। ভীষণ অন্যের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার জায়গা কিন্তু আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে বন্ধু, প্রেমিক, প্রেমিকা, এদেরকে বিশ্বাস করে পরবর্তীকালে কিন্তু যখন বিশ্বাস ভঙ্গতা হবে, বিশ্বাস ভঙ্গ হবে, তখন কিন্তু ডিপ্রেশনে চলে যাবার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে কিন্তু নেশাসক্ত, নেশায় আসক্ত হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অ্যাকচুয়াল ব্যাপার যেটা হচ্ছে, তোমার পরিবেশটাই এত নেগেটিভ থাকবে যে সেখান থেকে কিন্তু নেগেটিভ এনার্জিকে তুমি কিন্তু গ্রহণ করতে থাকবে, এটাও আমি লক্ষ্য করতে পারছি। পার্সোনাল লাইফের ক্ষেত্রে মনে রাখা দরকার, আজকের দিনে কিন্তু বন্ধুদের সাপোর্ট মারাত্মক। তবে এমন কোন বন্ধু যে একদম তোমার বেডরুম পর্যন্ত চলে গেছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, সেরকম বন্ধু বা বন্ধুদের জন্য তোমার বিবাহিত সম্পর্কে কিন্তু ডিস্টারবেন্স ক্রিয়েট হবে। বন্ধুদের প্রাধান্য থাকবে, বন্ধুদের ভালোবাসা থাকবে, বন্ধুদের সাহচর্য থাকবে, কিন্তু বন্ধুদের কথা শুনে সিদ্ধান্ত গ্রহণের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদের কথা শুনে, কাছের মানুষজনদের কথা শুনে, পাড়াপড়শিদের কথা শুনে আমি আমার ব্যক্তিগত জীবনে, আমার সংসারে যারা আছে আমার সাথে, তাদেরকে, তাদের ভালো, তাদের খারাপ বা সন্দেহ প্রবণতা, এইগুলো কিন্তু তোমার মধ্যে বৃদ্ধি পাবে, এই জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের দিনে অহেতুক মতান্তর এবং মনান্তর, কেননা কোনো একটা ব্যাপারে যখন মতের মিল হচ্ছে না চুপ করে যাও, যখন মনের মিল হচ্ছে না চুপ করে যাও। যদি ওই খুটখুট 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 করতে আরম্ভ করো, ছোট্ট ছোট্ট মতান্তর, ছোট্ট ছোট্ট মনান্তর মারাত্মক ডিস্টেন্স তৈরি করবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ফ্যামিলি ফ্রেন্ড আজকের দিনে কিন্তু বিষাক্ত, একদম মানে স্ত্রীর কথা স্বামীকে লাগাবে, স্বামীর কথা স্ত্রীকে লাগাবে এবং ভুলভাল কথা বলবে, তার জন্য ব্যক্তিগত জীবনে হ্যাম্পার হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মাতৃভাব আজকের দিনে কিন্তু একদম পজিটিভ নয়, অসুস্থ হয়ে যেতে পারে মা, মা কিন্তু আঘাত পেতে পারে। পিতৃভাবের জায়গাও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি একদমই কিন্তু নেগেটিভ। পিতার কথা শুনে চলাটা প্রয়োজন, পিতাকে সম্মান করাটা প্রয়োজন, মর্যাদা দেওয়াটা প্রয়োজন, সেটা কিন্তু তুমি আজকে দেবে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। বয়স্ক মানুষদের হঠাৎ করে কিন্তু রোগ বৃদ্ধি পেতে পারে, হ্যাঁ, বা কোনো লুকোনো রোগ আজকে কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। তোমরা মাসিক বেতন চল্লিশ হাজার টাকা, কিন্তু দেখা যাচ্ছে খরচা এমন করছো মনে হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা বেতন পাও। তাহলে আমার যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী কিন্তু আমার চাহিদাটাকে রাখা উচিত বা তার চাইতে কম করা উচিত, এটা নর্মাল একটা ব্যাখ্যা। তা যদি না করা হয় তাহলে কিন্তু ওই যাবজ্জীবিত সুখং জীবিত ঋণং কৃতা ঘৃণং পিবেদের অবস্থা হবে। তা যদি না করা হয় তাহলে ঋণ বৃদ্ধি পাবে, এবং এই ঋণ বৃদ্ধি পেতে যদি শুরু করে তাহলে পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে একশো টাকা, একশো টাকা থেকে এক হাজার, এক হাজার থেকে এক লাখ, এক লাখ থেকে চার লাখ, আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে।
পরিবারের মধ্যে সবার আইডেন্টিটি ক্রাইসিস, আমি যেটা করছি সেটাই ঠিক, আমি যেটা করছি সেটাই সবাই সেটাকেই ঠিক মনে করতে হবে, আমি যেটা ভালো বুঝছি সেটা সবাইকেই ভালো বোঝাতে হবে। আইডেন্টিটি ক্রাইসিস থেকে স্বেচ্ছাচারিতা আসতে পারে। হ্যাঁ, আমি আমার মতন, বাস। এই যে স্বেচ্ছাচারিতা, এটা কিন্তু বেলেল্লাপনায় রূপান্তরিত হবে, যেটাকে মনে করবে সবাই স্বাধীনতা, কিন্তু আসলে স্বাধীনতা নয়। এটা কিন্তু পারিবারিক যে মানে একত্রিত হওয়া, পরিকাঠামোর দিক দিয়ে কিন্তু ধসে যাওয়া, এটা কিন্তু তার কারণ হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ব্যক্তিগত সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে, আচ্ছা মাসিমা বলছিলাম এই কাজটা করছি ঠিক করছি কি, কখনো নয়। বাড়ির যারা গুরুজন রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো, কিন্তু তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত বাইরের কোনো মানুষ যেন কদাপি না নেয়। কেমন? অন্যের কথা শুনে কখনোই কিন্তু তুমি যেমন পরিবারের মানুষজনদেরকে তুমি আইডেন্টিফাই করবে না, সেরকম অন্যের কথা শুনে কোনো সিদ্ধান্তও কিন্তু তুমি গ্রহণ করবে না। রোগের জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে কিন্তু হাঁটু রিলেটেড প্রবলেম, হাড় related problem, nerve related problem, back pain, joint pain, মাথা রিলেটেড প্রবলেম, চোখ related problem, kidney related problem, gall bladder stone related problem আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। শত্রুতার দিক দিয়ে উত্তর দিকটা একদম নেগেটিভ আজকের দিনে, এবং এ অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, কে অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম ভেরি ভেরি কনসাস এবং কনসাস। রঙের দিক দিয়ে যেটা দেখতে পাচ্ছি, সাদা রং, বাদামি রং, কমলা রং, লাল রং, গোলাপি রং, বেগুনি রং অত্যন্ত শুভ রং। আর শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি, চার সংখ্যা, পঁচিশ সংখ্যা, আঠাশ সংখ্যা, তিরিশ সংখ্যা। শুভ দিক কিন্তু পশ্চিম দিক, পূর্ব দিক এবং পূর্ব দক্ষিণ যে কোণ। আর যারা তোমরা বিবাহ করতে চাও একদম মেষ থেকে মিন পর্যন্ত, তাদেরকে বলবো যে আজকের দিনে কিন্তু যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়, তুমি প্রেমই করো, তুমি দেখে শুনেই বিবাহ করবে বলে ঠিক করো, আলোচনা যদি করতে চাও, হ্যাঁ, যার সাথে তুমি বিবাহ করবে সে যদি কন্যা, ধনু, মকর এবং যেই রাশি বললাম এই রাশির অন্তর্ভুক্ত না হয়, তাহলে অবশ্যই কিন্তু বিবাহ নিয়ে আলোচনা করা যেতে পারে। বিবাহ নিয়ে আলোচনা করার সবচেয়ে ভালো সময় কিন্তু প্রথম ফেজে, আমি যেটা দেখতে পাচ্ছি নটা পঞ্চান্ন এম থেকে শুরু করে দ্বিতীয় ফেজ পর্যন্ত রয়েছে তিনটে পাঁচ পিএম। এই অনেকটা সময়, এই সময়ের মধ্যে তুমি বিবাহ নিয়ে অবশ্যই আলোচনা করতে পারো। আজকের মতন এটুকুই।